আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো যাই হোক, প্রথমে শুরু করে দিলাম। এখানে দেখেন এই যে আমার দেবর ইতালি থেকে আপেল পাঠিয়েছে। আসলে এটা কিন্তু অনেকটাই আপেলের মতো দেখতে, কিন্তু আপেল না। এটাকে জানি কি একটা ফল বলে ইতালিতে, আমি জানি না। আর আমার দেবর কিন্তু এইখানেই কাজ করে, মানে এইগুলার সিরার দায়িত্ব হয়েছে গিয়া ওর। ওরা এগুলাই দেখাশোনা করে, ছিঁড়ে, মানে এগুলার যা কাজ সম্পূর্ণ এই কাজগুলো ও করে। তো মাঝে মাঝে কিন্তু আমার জন্য ভিডিও করে পাঠায়। আমি যেহেতু ব্লগ ভিডিও দেই, মানে ওরা আবার আমি বলি সুন্দর সুন্দর অনেক কিছু পাঠায়। তো সেটাই আর কি, আমার একটু 1 মিনিটের একটা ভিডিও করে পাঠাইছে, ভাবি দেখো তোমার কাজে লাগবে। আর মানে এটাই হয়েছে গিয়া, যেহেতু ও নতুন নতুন মানে অনেক আশা অনেক ইসের পরে অপেক্ষার পরে ইতালিতে পৌঁছেছে, নিজের কাজগুলো মানে আমাদের সাথে শেয়ার করে, ভালো লাগে এই আর কি। তো যাই হোক, দেবর আমার জন্য পাঠাইছে, আমি আপনাদের একটু শেয়ার করে দিলাম কেমন মানে লাগতেছে দেখেন। আমার কাছে তো যেহেতু মানে নিজেদের ভিডিও করা দেখতে খুব ভালোই লাগতেছে, অন্যের ভিডিও একটা অন্যরকম কথা, তাই না? তো যাই হোক, এখানে দেবরের ভিডিও তো আপনাদের দেখাই দিলাম। তো এখানে আবার হয়েছে সকাল সকাল আমি আবার এটা হচ্ছে আমি মানে ওই দিন ঢাকার বকুড়া সকাল সকালই রান্নাটা শেষ করে ফেলছিলাম। একটু করলা ভাজি করছিলাম আর একটু মাছ ভাইজা কচু ভাইজা ভুনা করছিলাম। এটা এখন খাওয়া দাওয়া করব। আমাদের অনেক তাড়া ছিল আসলে, আপনাদের ভাইয়ার ছাত্ররা আন্দোলনের সময়, এটা কিন্তু অনেক আগের ভিডিও আমার করা ছিল, সেটা এখন আমি আপলোড দিতেছি। ছাত্ররা আন্দোলন করার সময় যে ওই ডাকাত দল পড়ছিল, তখন আমাদের গ্লাস যেহেতু কালো গ্লাস ছিল আমাদের গ্লাসের, তো সেই গ্লাসে আপনাদের ভাইয়ার, আপনার ভাইয়ার তো নোয়া গাড়ি, তো আপনার ভাইয়ার গ্লাসে ছাত্ররা দূর থেকে মানে একটা লোহা জাতীয় কিছু মারছিল, তো সেটাই গ্লাস ভেঙে গিয়ে ওনার হাতের ভিতর গ্লাস ঢুকে গেছিলো। তো ওনার হাতেও মানে খুব মানে একটা আঘাত পাইছিল। তা যাই হোক, তারা আবার ট্রিটমেন্ট করে দিয়েছে, তারা বুঝতে পারে নাই। করার পরে সরি টরি বলছে। তো সরি টরি বললে আর কি হবে, যা হবার ক্ষতি তো আমাদের হয়ে গেছে। তো সেই খবরটা পেয়েই কিন্তু আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এটা হয়েছে কি আমাদের স্বপ্নের পদ্মা সেতু, পদ্মা সেতুটা পার হইতেছিলাম। তো সেখানে টুকটাক একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর গাড়িতে উঠলে তো শসা কামরাঙা এগুলা একটু খাওয়াই লাগে, কারণ এগুলো বাসায় বসে না খাইলেও গাড়িতে বসে যে কী পরিমাণের ভালো লাগে এটা আমার মনে হয় আপনাদের সবারই, কারণ আমরা বাসায় বসে অনেক কিছুই খাই না যা বাইরে গেলে ভালো লাগে। তো যাই হোক, ফাইনালি এই যে আপনাদের ভাইয়া তো হাতেই ছিল, হাতের ব্যান্ডেজটা আর মানে দেখানো হয় নাই, সে আবার ব্যান্ডেজ ম্যান্ডেজ টাইনা মেনে একেবারে খুলে ফেলছে, যেহেতু ক্ষতটা অনেক ছড়ানো হয় নাই, গর্তভাবে হয়েছে, শার্ট পরছে তো, তো সেখানে আর দেখানো গেল না, সেও দেখায় নাই। তো যাই হোক, এখানে আমরা নাস্তাটা করতেছি পরের দিন সকালবেলা। তো হোটেলে এসে পড়ছি, হোটেলে এই নাস্তাটা খাবো। আপনাদের ভাইয়া বলছিল বাসায় আনার জন্য, তো আমি বললাম যে চলেন একেবারে খাওয়া দাওয়া শেষ করে আম্মুর বাসায় যাই। তো যাই হোক, আমরা এখন এখানে নাস্তাটা খাইতেছি। তো এই তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।